জি, আসসালামু আলাইকুম। আমি doctor Mohammad Shariful Islam, plastic and aesthetic surgeon. আমরা কনভেনশনাল সার্জারির পাশাপাশি কিছু নন সার্জিক্যাল অথবা মিনিমাল সার্জিক্যাল কেস আমরা করে থাকি। যেমন এক্ষেত্রে আমরা কিছু মোল রিমুভ করব বাই মোল রিমুভাল পেনের মাধ্যমে। আমরা একটু মার্কিং করছি। এখানের মধ্যে সবচেয়ে বড় মোল হলো এটা, সেটা আমরা হলো জাস্ট কেটে দিলাম, মাত্র 5 সেকেন্ড মোল। দেখেন সব ঠিক আছে কিনা,
হুম।
চলবে?
হ্যাঁ।
দেখে নেন, যদি কোথাও কোনো কিছু থাকে আমরা ইনস্ট্যান্ট দিতে পারি।
না, ঠিক আছে।
ঠিক আছে, ওকে ওকে।
হুম।
আমরা মোল রিমুভ করলাম
গলাটা ইয়ে করছে।
উইদিন 10 মিনিটস নাকি 10 মিনিট, এর চাইতে বেশি লাগছে?
না না।
কতটা করলাম টোটাল? কতটা?
14টার মতো না?
আমরা 14টা করেছি আর কি। উইদিন 10 মিনিটসের মধ্যে আমাদের সব হয়ে গেছে এবং সম্পূর্ণই পেইনলেস নাকি? না ব্যথা দিয়েছি? ব্যথা দেয়নি। ওকে, চলুন।